এই যে বাবু, আপনি কি খাচ্ছেন?
ড্রাগন।
ওরে বাবা, এভাবে ড্রাগন খেতে হয়? আপনারা কি জানেন এভাবে ড্রাগন খেতে? আপনার একটু মুখটা দেখি, আপনাকে কেমন লাগছে জানেন? ওনাকে একটু কেমন লাগছে সকলে একটু বলে দিবেন তো। এই বাবুটাকে কেমন লাগছে? এই দুষ্ট বাবুটা কিভাবে খায় দেখেছেন? ওনার খাওয়ার অবস্থা দেখেন, নিজে নিজে চামচ দিয়ে কেটে নিজে নিজেই খাচ্ছে, আর মুখটার অবস্থা করেছে কি দেখেছেন? এই যে, ও বাবা, আরও কুয়ারা করে কুয়ারা করে খাচ্ছে। আপনাকে একটু দেখি না বাবু, কেমন টেস্টি। ও বাবা, আপনার হাতটা দেখি, হাতের এই অবস্থা হলো কিভাবে? এই যে, এই যে বাম হাত, হাতটার কি হলো? এভাবে করতে করতে ভরে গেছে। ওরে বাবা, আচ্ছা আপনি খেতেই থাকেন তাহলে, ঠিক আছে।